আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন্ড অফিসার হিসেবে যোগ দিন। চলুন বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আলোচনা করা যাক। অনলাইন SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 22 জুলাই 2025 এবং শেষ তারিখ 21শে আগস্ট 2025। ১. বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে army education corps AEC A junior commissioned officer warrant officer হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এ লক্ষ্য যোগ্য ও আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা: বিএ, বিএসসি, বিকম, স্নাতক সমমান শিক্ষা প্রশিক্ষণের ডিগ্রি, ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক সমমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.4-এর মধ্যে এবং এসএসসি বা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5-এর মধ্যে থাকতে হবে। বয়সসীমা 5ই এপ্রিল 2026 তারিখে সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 28 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা: ১. উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি ন্যূনতম, ওজন 49.90 কেজি, 110 পাউন্ড, বুক স্বাভাবিক 30 ইঞ্চি, স্ফীত 32 ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নীক, ডিভোর্সি। এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্য পরীক্ষা: স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। নিম্নে বর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না যারা, তাদের হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। ৩. অনলাইনের আবেদনের নিয়ম। অনলাইন আগ্রহী প্রার্থীকে ওয়েবসাইটে armyteletalk.com.bd-তে অনলাইনে আবেদনপত্রের ফর্ম পূরণ করতে হবে। এরপর টেলিটক প্রিপেইড মোবাইল হতে ওয়েবসাইটে ইন্ট্রোডাকশন এ বর্ণিত পদ্ধতি মোতাবেক 16222 নম্বরে SMS করে আবেদন ফি 500 টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর আবেদন কোনোভাবে পরিবর্তন করা যাবে না। আবেদন ফি জমা দেওয়ার পর প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে উক্ত ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সফলভাবে লগ ইন করার পর প্রাথমিক নির্বাচনী পরীক্ষার জন্য একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে।
উল্লেখ্য, অনলাইন SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২২ জুলাই ২০২৫ এবং আবেদন শেষ তারিখ ২১শে আগস্ট ২০২৫। ৪. প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় প্রাথমিক মেডিকেল ও মৌখিক পরীক্ষার জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র সহ এলাকা ভিত্তিক স্ব স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পর্ষদ এরিয়া সদর দপ্তরসমূহ সেনানিবাস এর সামনে উল্লেখিত তারিখে সকাল ৮টা ঘটিকায় মধ্যে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার স্থান, তারিখ ও জেলার নাম। উপস্থিত হওয়ার স্থান: এরিয়া সদর দপ্তর বগুড়া, বগুড়া সেনানিবাস। তারিখ ২১শে সেপ্টেম্বর ২০২৫, এটা বগুড়ায়। ২২শে সেপ্টেম্বর ২০২৫ রাজশাহী, ২৩শে সেপ্টেম্বর ২০২৫ জয়পুরহাট সিরাজগঞ্জ, ২৪শে সেপ্টেম্বর ২০২৫ নাটোর চাঁপাইনবাবগঞ্জ, ২৫শে সেপ্টেম্বর পাবনা নওগাঁ। এরিয়া ২, এরিয়া সদর দপ্তর ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস। ২১শে সেপ্টেম্বর ২০২৫ ময়মনসিংহ, ২২শে সেপ্টেম্বর টাঙ্গাইল, ২৩শে সেপ্টেম্বর জামালপুর শেরপুর, ২৪ সেপ্টেম্বর কিশোরগঞ্জ, ২৫ সেপ্টেম্বর নেত্রকোনা। ৩. এরিয়া সদর দপ্তর চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাস। ২১ থেকে ২২ সেপ্টেম্বর চট্টগ্রাম, ২৩ সেপ্টেম্বর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার। এরিয়া সদর দপ্তর কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস। ২১ September Comilla Feni, ২২ September Chandpur Lakshmipur, ২৩ September Bibaria Moulvibazar, ২৪ September Habiganj Noakhali, ২৫ September Sylhet Sunamganj. ৫. Area সদর দপ্তর যশোর, যশোর সেনানিবাস। ২১ September Kushtia, Meherpur, Chuadanga, Jhenaidah, ২২ September Magura, Narail, Jessore, Satkhira, ২৩ September Khulna, Bagerhat, Faridpur, Gopalganj, ২৪ September Barguna, Patuakhali, Bhola, Barishal, ২৫ September Jhalakathi, Madaripur, Shariatpur, Pirojpur. ৬. Area সদর দপ্তর রংপুর, রংপুর সেনানিবাস। ২১ September Rangpur, ২২ September Dinajpur, ২৩ September Panchagarh Nilphamari, ২৪ September Lalmonirhat Kurigram, ২৫ September Gaibandha Thakurgaon. সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া ঢাকা সেনানিবাস। ২১ September Dhaka, ২২ September Manikganj Munshiganj, ২৩ September Gazipur, ২৪ September Narsingdi, ২৫ September Narayanganj Rajbari. প্রাথমিক নির্বাচনী পর্ষদের নিকট নিম্নবর্ণিত দলিল দস্তাবেজ জমা করতে হবে। ক. আবেদনপত্র কপি অনলাইনে পূরণকৃত এবং অন্যান্য যাবতীয় কাগজপত্র। খ. সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৮ কপি, স্ট্যাম্প সাইজের ৬ কপি রঙিন ছবি। গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং মার্কশিটের ফটোকপি। জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, নিজ পিতা এবং মাতা এর ফটোকপি। প্রবেশপত্র প্রাথমিক নির্বাচনী পরীক্ষায়। প্রাথমিক নির্বাচনী পরীক্ষার ফলাফল একই দিনে প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নির্বাচনী পর্ষদের নিকট হতে পর্ষদ সভাপতির স্বাক্ষর সম্বলিত লিখিত পরীক্ষায় প্রবেশপত্র সংগ্রহ করবেন। উক্ত প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ৮. প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী ১৪ই নভেম্বর ২০২৫ শুক্রবার সকাল ৯ ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষার জন্য শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীগণকে প্রয়োজনীয় কলম, পেন্সিল, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স ইত্যাদি সঙ্গে আনতে হবে। প্রার্থীগণকে পরীক্ষায় শুরুর কমপক্ষে ৩০ মিনিট পূর্বে সকাল ৮:৩০ ঘটিকায় অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকার মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। ৯. লিখিত পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর ২০২৫ মাসের শেষ সপ্তাহে যে কোনো বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদের মৌখিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। ১০. পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার যাতায়াত ভাতা ও দৈনিক ভাতা প্রদান করা হবে না। ১১. প্রশিক্ষণ ১২ সপ্তাহের মৌলিক সামরিক প্রশিক্ষণ এবং ১৯ সপ্তাহের বেসিক কোর্সে অংশগ্রহণ করবে। ১২. সেনাবাহিনীর চাকুরির সুবিধাসমূহ। ক. বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি সেনাবাহিনীতে প্রচলিত বিধান অনুযায়ী নির্ধারিত হবে। খ. বিনামূল্য আহার, বাসস্থান ও সরকারি পোশাক পরিচ্ছদ। গ. পরিবারবর্গের জন্য বিনামূল্য চিকিৎসা ও ভর্তুকি মূল্য রেশন। ঘ. সেনাবাহিনীর অভ্যন্তরীণ শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানদের লেখাপড়ার সুবিধা। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে চাকরি হতে বহিষ্কার করা হবে। পরিচালক, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। ধন্যবাদ বন্ধুরা।